এটি একাত্তরের চিঠি সংকলনের পঞ্চম চিঠি। চিঠির লেখক শহীদ আবদুল্লাহিল বাকি, ডাকনাম সাজু, বীর প্রতীক। চিঠির প্রাপক মা আমেনা বারী। মা, আপনি এবং বাসার সবাইকে সালাম জানিয়ে বলছি, দেশের এই সংকটময় মুহূর্তে আমি ঘরে বসে থাকতে পারি না। তাই ঢাকার আরো 20টা যুবকের সাথে আমিও পথ ধরেছি ওপার বাংলার। মা, তুমি কেঁদো না, দেশের জন্য এটা খুব ন্যূনতম চেষ্টা। মা, তুমি এ দেশ স্বাধীনের জন্য দোয়া করো, চিন্তা করো না, আমি ইনশাল্লাহ বেঁচে আসব। আমি 7 দিনের মধ্যেই ফিরে আসতে পারি, কি বেশি দিনও লাগতে পারে। তোমার চরণ মা করিব স্মরণ। আগামীতে সবার কুশল কামনা করে খোদা হাফেজ জানাচ্ছি। তোমারই বাকি সাজু।